হ্যালো ফ্রেন্ডস, সকলকে জানাই শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা সকলেরই ভালো কাটুক। আজকের দিনটা আমাদের জন্য আরও একটু স্পেশাল, কারণ আজকের দিনে তোমাদের ছোট্ট বোধন আমাদের কোল আলো করে এসেছিল। দেখতে দেখতে ও 3 বছরের হয়ে গেল। আজকে ওর জন্মদিন, তো আজকের দিনটা আমাদের কাছে আরও স্পেশাল। চলো তোমরাও আজকের দিনটা ভালো কাটাও, আমাদের দিনটাও আজকে আমরা কেমন কাটাই সেটা তোমাদের সাথে আমরা শেয়ার করব। এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমরা যাব রূপনারায়ণ নদীর তীরে। ওখানে তোমাদের দাদাভাই তর্পণ করবে, প্রত্যেক বছরই করে, এবছরও করবে, তাই আমরা বেরিয়ে পড়েছি। তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে কথা বল। সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম, বর্গভীমা মন্দিরের দর্শনও করে নিলাম। তারপর এগিয়ে চললাম রূপনারায়ণ নদীর তীরে। এই তো এখানটা একটু জল আছে, এখানটাই করে নেবে, অত দূরকে যেতে হবে না, বুঝলে? এখানটায় এই যে একটুখানি জল আছে, এখানটাই করে নেবে। হ্যাঁ হ্যাঁ, এখানটায় দাঁড়াও। একদম জল শুকনা, ওই মানে মাথায় একটুখানি জল দিয়ে চলে যেতে হবে। হ্যাঁ করছি তো। ও ওখানটায় যাচ্ছে। আচ্ছা বাবা দেখো কি অনুষ্ঠান হচ্ছে, চলো।
আহা চণ্ডী তলায় বাদ্যি বাজে ঢাক গুড় গুড় জাগে না।
ওখানে অনেক পুরোহিত ছিল, আমরা এক পুরোহিতের সাথে কথা বললাম। এখানটায় খুলে রেখে দাও। হ্যাঁ এখানটায়। কথা বলার পর তোমাদের দাদাভাই আর পুরোহিত এগিয়ে গেল তর্পণ করার জন্য।
বাবা তুমি রোদে দাঁড়াবে, এখানটায় দাঁড়াও, দাঁড়াও, রোদে তাকাতে পারবে না। এই দেখো বাবা যাচ্ছে তর্পণ করতে, দেখো।
আর নদীতে একদমই জল ছিল না, ওই অল্প জলের মধ্যেই মাথায় একটু জল ছিটেই তর্পণ সম্পূর্ণ হলো।
ঠিক আছে। সূর্যি মামা কই?
দেখো তর্পণ সম্পূর্ণ হয়ে গেছে, ওরা এবার নদী থেকে উঠে আসছে।
शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्तुते।
তর্পণ শেষে বোধন বাবার কাঁধে চেপে এবার বাড়ি ফেরার পালা।
বসো, এত দাঁড়িয়ে দাঁড়িয়ে না, বাবু হয়ে বসো, ভালো করে বসতে হয়।
বাবু বসো, বাবু এ, বাবু এ, বাবু এ।
বন্ধুদেরকে হাই করো, বলো
হাই।
বলো সবাই আমার প্রণাম নিও, বলো বলো আশীর্বাদ করো আমাকে। বন্ধুরা দেখো আজকে বোধনের বার্থডে, ওই এখন ওকে খেতে দিলাম। আজকে তো নিরামিষ, সেজন্য বেশি কিছু করতে পারলাম না, ওই সামান্য কিছু করে ওকে একটু খেতে দিলাম। তোমরা ওকে আশীর্বাদ করো, ও যেন খুব ভালো থাকে আর মানুষের মতন মানুষ হতে পারে। আর বাড়তি পাওনা, আজ ভারত পাকিস্তানের ওয়ার্ল্ড কাপ ম্যাচ, আর সেখানে ভারত জিতল। তো এখন আমরা বর্গভী মায়ের মন্দিরে এসেছি বোধনের জন্য পুজো দিতে। এমনিতে তোমাদের দাদাভাই প্রত্যেক শনিবারেই পুজো দেয়, কিন্তু আজকে আমি আর বোধন এসেছি কারণ আজকে বোধনের জন্মদিন, তাই ভাবলাম একটু পুজো দিয়ে আসি। বাজাও আরেকবার, বাজাও আরেকবার, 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 তিনবার বাজাতে হয়। ভালো করে, ভালো করে, হবে হবে, এই তো বাহ।
বসো বসো। বিদ্যান হও, সচ্চরিত্রবান হও।
ওর ঠাকুমা ওকে আশীর্বাদ করছে এবার।
হ্যাঁ, এই যে, এই যে।
হ্যাঁ, বিদ্যান হও, সচ্চরিত্রবান হও। বিদ্যান হও, সচ্চরিত্রবান হও, দীর্ঘজীবী হও।
বাবা হাত তুলে প্রণাম করো, হাত তুলে প্রণাম করো।
আর এই যে ফুল আশীর্বাদের মাথায় দাও, ফুল আশীর্বাদ, হ্যাঁ মাথায় দাও, করো।
হ্যাঁ ওরকম করে প্রণাম করো।
হ্যাঁ।
বাবু হয়ে বসো।
বাবু হয়ে বসতে হয় বাবা, বাবু হয়ে বসো শোনা।
উপরের দিকে দাও দিদি, দিদি গরম উপরে।
না না, এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে, তখন বিশাল গরম থাকে না।
ওইটাই মিষ্টি।
হ্যাঁ অল্প দাও, মিষ্টিও বেশি খেতে চাই না এমনি।
হ্যাঁ
এই মিষ্টি খাবে?
থাক, প্রসাদ আর পায়েসটা খেয়েছে, থাক থাক।
আরে অত মিষ্টি খাওয়া
জল খাও, বাবা বাবা মা করবে, বাবা মা করবে, জল খাও।
প্রণাম করো বাবা, প্রণাম করো, বসো
বস বস,
বসো, আমরা আশীর্বাদ করবো, বসো।
দাঁড়া, বসো বসো, এই যে খেলনা কিনবে, দাঁড়া দাঁড়া,
আরো অনেক টাকা হবে, তুমি বসো।
আমরা টাকা দেবো না।
এই যে এলো, তুমি কি কিনবে? খেলনা?
তখন এই যে শুয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই না,
এই লাও,
ডানাতে নাও, ডানাতে নাও।
দাঁড়া দাঁড়া, এলা, হ্যাঁ এটা লাও, খেলনা কিনবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এবার ছোটু কর,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তুমি বসো, তুমি বসো।
তুমি চুপ করে বসো, বাবা আশীর্বাদ করবে তোমাকে।
শাক বাজা, বা তিনবার দিবি। শাক বাজা বৌদি। হ্যাঁ হ্যাঁ, এবারে ঠাকুরের ফুল আগে ছোঁয়া, ঠাকুরের ফুল আছে, হ্যাঁ
হাসিটা দে। এবার ধান ধরবো তুমি,
হ্যাঁ, ধান দিয়ে দাও। এবারে হ্যাঁ, এবারে প্রদীপের তাপ দে মাথায়, বুকে। হ্যাঁ
বাবা, আমার 2 টাকা 500 টাকা।
হুম,
হ্যাঁ, এবারে পায়েস খাই দে।
500 করে
হ্যাঁ, একটুখানি একটুখানি
হ্যাঁ,
জল খাই দাও একটু।
একটুখানি জল খাও।
জল খাই দে।
বাবাকে হাত তুলে প্রণাম করো, প্রণাম করো।
মা মা, হ্যাঁ
হ্যাঁ বাহ, গুড বয়।
বুকটাই হাত।
হ্যাঁ, এবারে হচ্ছে প্রসাদ খাই দাও, আর পায়েস খাই দাও। মিষ্টি না খাওয়ালে হবে, একটু পায়েস খাই, পায়েস পায়েস একটু
একটু একটুখানি, একটু।
পরমান্ন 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 খেতে হয়।
একটু, হ্যাঁ একটু একটু, হ্যাঁ বাস, জল, হ্যাঁ হ্যাঁ জল একটু,
মেন এই পায়েস, বাচ্চার
হ্যাঁ এই তো।
প্রণাম করো, হাত তুলে প্রণাম
জন্মদিনে পায়েস পরমান্ন।
হ্যাঁ, মাকে প্রণাম করো, মাকে
করো, হাত তুলে প্রণাম করো এমন করে।
ভালো করে পা।
হ্যাঁ বাবু।
ও সেটা জাল ভূত উঠে পড়ে নাকি টাকার উপর পড়ে যায় না।
দারুণ দারুণ। হ্যাঁ,
Happy birthday
birthday to you.
Happy birthday to you Bodhon সোনা।
না কাটো।
কাটো।
বাহ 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 বাহ, নিজেই খেয়ে নেয়। কেটে বাবাকে খাইয়ে দাও।
দাও, হ্যাঁ দাও, ঠাকুমা পিসি সবাই খাওয়া দাও।
যাও যাও সব যাও না, ও কাটুক, ওখানে যাও, খাই দেবে।
কাকি দাঁড়া,
কেটে কেটে খাওয়াও।
কি হলো?
কাটো কাটো।
টাকাটা করেছি।
হ্যাঁ টাকা। এই।
হ্যাঁ হ্যাঁ, ওই তো হয়েছে, কাটা ওই তো ওই তো ওই তো, হ্যাঁ
ও তার যেমন ইচ্ছা কাটুক। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ডান
দাও,
হ্যাঁ ঠাকুমাকে খাও, ঠাকুমাকে খাও,
হাত দিয়ে খাও বাবা, বাঁ হাত।
খাই দাও, খাই দাও।
খাই, ডান হাতে, ডান হাতে ছুরিটা রাখো, ছুরিটা রেখে ডান হাতে করে ঠাকুমাকে খাও।
ডান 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 হাতে করো।
ডান হাত, ডান হাতে, ডান হাতে, ওই হাতে নিয়ে খাই দাও।
হ্যাঁ
হ্যাঁ
খাই দাও।
এই তো, এই তো,
এই তো, বাহ।
হ্যাঁ আবার
পিসিকে, পিসিকে আবার একটু নাও, নিয়ে
এই তো।
পিসিকে খাও, পিসিকে খাও, পিসিকে খাও, কাটো কাটো।
পিসিকে খাই দাও। একটু কেক কাটো, কেটে দিই দাঁড়াও।
জেমস।
লাও, এটা নাও, নিয়ে পিসিকে ডান হাতে করে, জেমসটা খেয়ে নাও, খেয়ে ডান হাতে করে নাও, ধরো, নিয়ে পিসিকে খাই দাও, দাও পিসিকে খাই দাও।
মাকে খাই দাও, মাকে খাই দাও।
আবার দাঁড়াও, আর হাতে দিই, এ নাও, এইটা নাও। আচ্ছা যা, কাটা আছে, কাটা আছে, এটা ডান হাতে নাও, এটা চাকু রাখো, চাকু রাখো।
মাকে দাও, মাকে দাও, মাকে দাও, রাখো রাখো, মাকে দাও।
হ্যাঁ হ্যাঁ, বাবাকে দিবি।
দিয়ে দিয়েছি।
বাবাকে দিচ্ছে, মাকে দাও, মাকে।
ও ভেঙে।
তো ভাঙো না, কি আছে।
আচ্ছা করো করো, আমি কিছু বলছি।
মাকে দাও, মাকে দাও,
মাকে
মাকে খাও, মাকে খাই দাও, খাই
মা।
দাও, মাকে দাও।
দাও।
Good boy, good boy.
বাহ,
এবারে কাটো, বাবাকে দাও।
বাবাকে খাইছে,
খাইছে? ও হ্যাঁ, প্রথমে।
আমার দিকে তাকাও, চাকুটা নিয়ে নাও।
ওরে বাবারে,
দাও, এটা আবার দিয়ে দাও।
ফ্যান চালিয়ে দিই।
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
কি গো।
হ্যাপি বার্থডে খাচ্ছি আমি।
হ্যাপি হ্যাপি বার্থডে। একটা ফটো তুলো দুজনে।
হ্যাপি বার্থডে খাচ্ছি আমি।
তাকাও, বাবার দিকে তাকাবে।